আসসালামু আলাইকুম, ফার্নিচারের নিউ ভিডিওতে স্বাগতম। চলে আসলাম বানদিঘি বাজারে, যেটা বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় ফার্নিচারের পাইকারি মার্কেট। এখান থেকে সকল ধরনের Furniture পাবেন একদম পাইকারি দামে। এই যে দেখছেন মেহগনির কাঠ, মেহগনির কাঠের তৈরি ফুল বক্স খাট, যেগুলো রোদে শুকানো হচ্ছে। এগুলো দেড় ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, দাম পড়বে আট হাজার। এটা আকাশি খাট, আট হাজার। এই যে খাটগুলো দেখছেন, এই সবগুলি খাট কিন্তু মাত্র আট হাজার টাকায় কিনতে পারবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এই যে আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, অনলি আট হাজার টাকা। এই যে আকাশি কাঠের তৈরি আরেকটি দারুণ ডিজাইনের খাট দেখছেন, যেটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এগুলো দেড় ইঞ্চির বোর্ডের উপরে সিএনসি মেশিনের নকশা। এই যে আরেকটা বার্নিশ করা হচ্ছে, এটাও কিন্তু আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, এটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এগুলো বার্নিশ করার পরে কিন্তু দেখতে দারুণ লাগবে দেখতে। আর যারা পাইকারি দামে Furniture কিনতে চান, চলে আসবেন বগুড়া সদরের এরুল ইউনিয়নের বানদিঘি বাজারে। এখন যে খাটটি দেখছেন, এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, এটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এই যে আরেকটা দারুণ ডিজাইনের খাট দেখছেন, যেটি আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের উপরে সিএনসি মেশিনের নকশা, দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এখন যে খাটটি দেখছেন, এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, এর দাম পড়বে মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকার সুন্দর সুন্দর খাট বা যারা পাইকারি ব্যবসা করেন, ফার্নিচারের ব্যবসা করেন, তারা চলে আসতে পারেন এখানে। সকল ধরনের Furniture কিন্তু এখান থেকে একদম পাইকারি দামে কিনতে পারবেন। এই যে দেখেন আরেকটি দারুণ ডিজাইনের খাট দেখছেন, এটিও আকাশি কাঠ, দেড় ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এই যে আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স আরেকটি দারুণ ডিজাইনের খাট দেখছেন। এগুলো বার্নিশ করার জন্য রেডি করে রাখা হয়েছে, এগুলোর দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখছেন, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, দেড় ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, আকাশি কাঠের তৈরি, দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এই যে আর একটি দারুণ ডিজাইনের খাট দেখছেন, এটিও কিন্তু আট হাজার টাকায় কিনতে পারবেন। যারা বাসার জন্য কিনতে চান তারাও কিন্তু পাইকারি দামে এখান থেকে খাটগুলি নিতে পারবেন। এই যে এখন যে খাটটি দেখছেন, এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এটার কিন্তু বক্সে গ্যালারি আছে, দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এছাড়া যে মেহগনি কাঠের আরেকটা দারুণ ডিজাইনের খাট দেখায়, এটাও কিন্তু আকাশি কাঠ, মেহগনি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, দাম পড়বে মাত্র আট হাজার টাকা।
এছাড়া রয়েছে রেন্টি করই সম্পূর্ণ সার কাঠের sofa set, এটা টু টু ওয়ানের সেট, দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার টাকায় এই সোফা সেটগুলি নিতে পারবেন। এছাড়া রয়েছে আকাশি কাঠের ড্রেসিং টেবিল, এগুলো বার্নিশ করা হচ্ছে, দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা করে, অনলি আট হাজার পাঁচশো। এই যে দুই ইঞ্চির খাট দেখছেন, এটা হচ্ছে আকাশি কাঠ, দুই ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, বক্সে গ্যালারি ড্রয়ার রয়েছে এবং পেছনের সামনে সেম ডিজাইন হবে। এটা সম্পূর্ণ হাতের নকশা, দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা। এখানে যে খাটগুলো দেখছেন সবগুলি কিন্তু আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। আর আমরা আছি পাইকারি মার্কেটে। যারা পাইকারি দামে Furniture কিনতে চান বা ফার্নিচারের ব্যবসা করেন তারা এখানে চলে আসতে পারেন। হিউজ কালেকশন আছে। প্রত্যেকটি খাট, এই লাইনে যতগুলো খাট দেখছেন মাত্র আট হাজার টাকার মধ্যে কিন্তু এই খাটগুলি নিতে পারবেন। বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মডেলের খাট, সবগুলি ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। যারা পাইকারি দামে Furniture কিনতে চান বা ফার্নিচারে ব্যবসা করতে চান তারা এখানে চলে আসতে পারেন। হ্যাঁ, হিউজ খাটের কালেকশন রয়েছে। এখন যে খাটগুলো দেখছেন এগুলো হচ্ছে দরজা মডেল বলা হয়, বিভিন্ন ডিজাইনের রয়েছে, সবগুলি মেশিনের নকশা। এগুলোর দাম পড়বে মাত্র আট হাজার টাকা করে। আর Furniture কিনতে বা Furniture বিষয়ে জানতে সরাসরি এই নাম্বারে ফোন করবেন, তাহলে কিন্তু সকল তথ্য বা ডিটেলস জানতে পারবেন। যে কোনো বিষয়ে জানতে এখানে ফোন দিতে পারেন, অথবা কুরিয়ারে Furniture কিনতে চাইলে এই নাম্বারে ফোন দিলেই হবে। আর আমি এখন আছি উত্তরবঙ্গ ফার্নিচারে। তো এখান থেকে আপনারা সকল ধরনের Furniture পাইকারি দামে কিনতে পারবেন। হিউজ কালেকশন আছে। ওই ভিতরে যে খাটগুলো দেখছেন এগুলো হচ্ছে ঘোড়া নিম বলে, আবার অনেকে পাহাড়ি নিম বলে, কেউ বকনা নিম বলে। এগুলো হচ্ছে দুই ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। এগুলো সম্পূর্ণ হাতের নকশা। এই খাটগুলির দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা করে। এছাড়া এই যে ঘোড়া নিম কাঠের সোফা দেখছেন, খুবই চমৎকার দেখতে। এই কাঠের ফাইবার কিন্তু দেখতে অনেক সুন্দর। Two two one three one ওয়ানের এই সোফা সেটগুলির দাম পড়বে পার সেট মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এছাড়া আকাশি কাঠের আরও কিছু খাট দেখছেন যেগুলো বার্নিশ এখনও করা হয়নি, এগুলোর দাম পড়বে মাত্র আট হাজার টাকা, দেড় ইঞ্চির বোর্ড। তো যারা Furniture পাইকারি দামে কিনতে চান চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে যে নাম্বারটা দেখায় দিলাম এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। ধন্যবাদ সবাইকে।